আমরা পরিবার নিয়ে চলতে পারছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে আমাদের আত্মহত্যা করা ছাড়া কোনো পথ দেখতেছি না। আগামী সাতই ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব। আমার সন্তানের অপারেশনের জন্য আঠারো লাখ পঞ্চান্ন হাজার রুপি দরকার। ব্যাংকের টাকা থাকার সত্ত্বেও আমার সন্তানকে আমি চিকিৎসা করাইতে পারতেছি না।
আমাদের কষ্টার্জিত টাকা আমরা এই ব্যাংকে জমা রেখেছি, আমরা তো সরকারের কাছ থেকে লোন নেইনি।
ব্যাংকের টাইটেল ছিল সিকিউরিটি ফার্স্ট, মানে নিরাপত্তাই প্রথম। এখন আমরা সারা জীবনের কষ্টের টাকা এই ব্যাংকে জমা রেখেছি।
আপনি বলেন।
কতজন আছেন বৃদ্ধ মানুষ আসছে যাদের পেনশনের টাকা, তারা শেষ মাসে চিকিৎসা করাবে, পরিবার পরিজন নিয়ে বাঁচবে, সেই টাকা আমরা এখন একটা টাকা তুলতে পারছি না। পথে পথে ঘুরছি আমরা, আমাদের সর্বশান্ত হয়ে গেছি আমরা। আপনারা electric print media, electric media, print মিডিয়ার ভাই ও বোনেরা, আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারা একটু জানিয়ে দিন, আমাদের পাশে আপনারা দাঁড়ান, আমাদের সহায়তা করুন। আমরা তো করুণা চাচ্ছি না, আমরা ভিক্ষা চাচ্ছি না, আমরা বেতন ভাতাও চাচ্ছি না। আমাদের ন্যায্য দাবি, আমাদের নিজের আমানতের টাকা, সারা জীবনের কষ্টের টাকা আমরা ফেরত চাই। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব উনি বলেছিলেন জুন জুলাই যেহেতু টাকা দেওয়ার আশ্বাস ছিল, দিতে পারি নাই, আমরা পাঁচটা ব্যাংকে একত্রিত করে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে লাস্ট সপ্তাহের মধ্যে টাকা দেওয়া শুরু করব। কিন্তু আজ আজও পর্যন্ত উনি কোনো টাকা দিতে পারি নাই, ওনার কথা উনি রাখতে পারি নাই। আমরা এখানে অনেকের পরিজন নিয়ে বাঁচতে পারতেছি না, আমরা রাস্তায় নেমে গেছি, আমরা পরিবার নিয়ে চলতে পারছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে আমাদের আত্মহত্যা করা ছাড়া কোনো পথ দেখতেছি না। বিলম্ব আপনাদের মাধ্যমে তুলে ধরেন, আপনাদের কাছে অনুরোধ, যদি আগামী চার ডিসেম্বরের মধ্যে আমাদের আমানতের টাকা ফেরত দেওয়া না হয়, আমরা সারা বাংলাদেশের এক কোটি গ্রাহক, প্রত্যেকের পরিবার সহ প্রায় পাঁচ থেকে ছয় কোটি মানুষ বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি পালন করব। আগামী সাতই ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা শান্তিপ্রিয় লোক, আমরা চাই শান্তির মাধ্যমে, আলোচনার মাধ্যমে একটা সঠিক সিদ্ধান্ত বেরিয়ে আসুক। আমাদের রাস্তায় নামতে বাধ্য করেন না। এই পাঁচ থেকে সাত কোটি মানুষ যদি রাস্তায় নেমে যায়, দাবানলের মতো চলতে থাকবে। এই আন্দোলন থামানোর ক্ষমতা কারো নাই ইনশাল্লাহ।
আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবি আপনারা মেনে নেন। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তির মাধ্যমে, আলোচনার মাধ্যমে।
আজকে আমরা অত্যন্ত নিরুপায়, আমাদের কষ্টার্জিত টাকা আমরা এই ব্যাংকে জমা রেখেছি, আমরা তো সরকারের কাছ থেকে লোন নেইনি, আমরা আমাদের টাকা সরকারকে ধার দিয়েছি সরকার পরিচালনা করার জন্য, আমরা আমাদের টাকা জমা রেখেছি, আমরা সরকারের কাছে কোনো অনুদানের জন্য নয়, আমাদের যে টাকা জমা রেখেছি আমরা আশা করব সম্মিলিত ইসলামী ব্যাংকের মাধ্যমে সরকার আগামী চারই ডিসেম্বরের মধ্যে এক কোটি গ্রাহকের টাকা দ্রুত ফেরতের বিনিময়ে আমাদেরকে দ্রুততার সময়ে ফেরত দিবেন, এবং যদি এর অন্যথায় ঘটে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের ঘোষণা অনুযায়ী আগামী সাতই ডিসেম্বর আমরা বাংলাদেশ ব্যাংক ঘোষণা ঘেরাও কর্মসূচি ঘোষণা করছি। পাশাপাশি আমরা গত কয়েকদিন আগে দেখেছি দশটি ব্যাংক বাংলাদেশের সর্বোচ্চ শক্তিশালী ব্যাংক বর্তমানে BRAC bank, City Bank, Dhaka bank, Jamuna bank, Dutch Bangla bank, Pubali bank, Jamuna bank, এই বিশ থেকে পঁচিশ বছর ধরে যে পাঁচটি ব্যাংক বাংলাদেশের সবচাইতে শক্তিশালী ছিল, তারা যদি গত কয়েক বছরের মধ্যে দেউলিয়া হয়ে যেতে পারে, আজকে যারা শক্তিশালী ব্যাংক হিসেবে নিজেদেরকে দাবি করছে তারাও আগামী দুই বছর পর দেউলিয়া হবে না। আজকে আপনারা যারা ওই ব্যাংকে টাকা রাখছেন তাদের টাকা যে কয়দিন পরে সরকার এই টাকা থেকে দেউলিয়া হয়ে যাবেন, আপনারা আপনাদের টাকা ফেরত পাবেন না, রাস্তায় এসে দাঁড়াতে হবে, তার কি নিশ্চয়তা আছে? সুতরাং শক্তিশালী ব্যাংকে শুধু টাকা রাখলাম, আমরাও শক্তিশালী ব্যাংকে টাকা রেখেছিলাম, অথচ আজকে আমাদের শক্তিশালী ব্যাংক দুর্বল ব্যাংক হয়ে নিঃস্ব হয়ে গিয়েছে, দেউলিয়া হয়ে গেছে, নাম পরিবর্তন হয়ে গিয়েছে। আমরা চাই আমাদের টাকা ফেরত, অন্যথায় আমরা অত্যন্ত অনাহারা দিন যাপন করছি। তাই মাননীয় প্রধান উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা বাংলাদেশ গভর্নরের কাছে আমাদের বিনীত আকুল আবেদন, আমাদের আগামী চতুর্থ ডিসেম্বরের মধ্যে আমাদের টাকা দ্রুত ফেরত দেওয়ার ব্যবস্থা নিন।